সকলকে স্বাগতম Geography Tutor Facebook page ও ইউটিউব চ্যানেলে। আজকের আলোচনা বিভিন্ন ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের নাম সম্পর্কে, মানে কোন ঘূর্ণিঝড়টা কোথায় উৎপত্তি হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের ঘূর্ণিঝড়গুলোর নাম। সাইক্লোন, এই যে ঘূর্ণিঝড়টা সৃষ্টি হয় বঙ্গোপসাগরে, আরব সাগরে ও ভারত মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে সাইক্লোন বলে। চীন সাগরের সৃষ্টি ঘূর্ণিঝড়কে বলা হয় টাইফুন। ক্যারিবিয়ান সাগরের সৃষ্টি ঘূর্ণিঝড়কে বলা হয় হ্যারিকেন। উত্তর অস্ট্রেলিয়ায় ঘূর্ণিঝড় যে সৃষ্টি হয় তাকে বলা হয় উইলি উইলি। তাইওয়ানে যে ঘূর্ণিঝড় দেখা যায় তাকে বলা হয় টাইফুন। আমেরিকা যুক্তরাষ্ট্রের সৃষ্টি ঘূর্ণিঝড়কে বলা হয় টর্নেডো। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। এই ধরনের নিত্য নতুন ভৌগোলিক ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন।